আজকে তিনজন মিলে যাব বাজারে। আর বাজারে কি কি কেনাকাটা করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি সিম্পল ভাবে রেডি হয়ে নিয়েছি। আমি যে ওড়নাটা পরেছিলাম আমি সেই ওড়নাটাই হিজাব বানিয়ে ফেলেছি। কেমন লাগছে আমাকে জানাবেন। আমি কোথাও যাইতে গেলে আমি অতি সাধারণভাবে চলে যাই, আপনারা তো ভিডিওতে দেখেন। অনেকে বলে হচ্ছে খ্যাত, এই সেই হাবি জাবি অনেক কিছু বলে, গ্রামের খ্যাত। হ্যাঁ ভাই, আমি গ্রামের খ্যাত। আমি যখন বাজারে যাই তখন আমি আলাদাভাবে কখনোই আমি হচ্ছে সাজুগুজু করি না। আমি যেভাবে বাসাতে থাকবো আমি সেভাবেই আমি হচ্ছে শপিং করতে চলে যাই আর কি। আমি সাজুগুজুটা একটু কম পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। হ্যাঁ, এটাই হলো আমার প্রাণের শহর, প্রাণের গ্রাম, ঠিক আছে। আমাদের গ্রামের এই রাস্তাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা হলো মিনি বিশ্ব রোড, ঠিক আছে। আর রাস্তার দুপাশ দিয়ে আমের গাছ, লিচু গাছ, আরো বিভিন্ন ধরনের গাছপালা। আমাদের এই গ্রামটা হচ্ছে সবুজ শ্যামলে ভরা, ঠিক আছে। শুধু বাগান আর বাগান। আমাদের এই গ্রামে কোনো কিছুরই অভাব নেই, ঠিক আছে। সবজি থেকে শুরু করে ফল ফ্রুট থেকে শুরু করে সব কিছু চাষ হয় আমাদের দেশে। সরি, আমাদের গ্রামে ড্রাগন চাষ হয়, মালটা চাষ হয়, সব কিছু চাষ হয়, ঠিক আছে। তো কথা বলতে বলতে দেখেন চলে আসলাম হচ্ছে গিয়ে বাজারের মধ্যে। বাজারের মধ্যে আমি নেমে পড়েছি আর কি। তো হাতে বেশি একটা টাকা ছিল না, হ্যান্ড ক্যাশ ছিল না, বিকাশে কিছু টাকা ছিল। তো বিকাশের দোকানে যায় টাকা বের করতে যাই, আমার বিকাশ নাম্বারটা কি যেন একটা হয়ে গেছিল, ফোনে শো করছিল না। তো তাহলে এখন কি করা যায়, অনেক চিন্তা ভাবনা করে আবার মোবাইল সার্ভিসিং এর দোকানে চলে আসলাম। তো ভাইয়াটা আর কি আমার মোবাইলটা ঠিক করে দিল, আলহামদুলিল্লাহ। তো মোবাইলটা ঠিক করে নেওয়ার পরে টাকা উঠায় চলে আসলাম হচ্ছে আহ কসমেটিকের দোকানে। আসলে আমি অতিরিক্ত কোনো কিছুই কিনি না, যেটা প্রয়োজনীয় কসমেটিক সেটাই কিনি, এর বেশি কোনো কিচ্ছু করি না। তারপরে মা বলছিল যে মুড়ি কেনার কথা, তো মুড়ি কিনতে আসলাম। মুড়িটা আমি একটু বেশি খাই, চানাচুর দিয়ে মেখে, ঠিক আছে। মুড়িটা আমার একটু বেশি লাগে, আমি ভাত রেখে মুড়ি খাই আর কি। তো মা বলছিল যে মুড়ি নিয়ে আসতে। তো মুড়ি কেনার পরে চলে আসলাম মুদিখানার দোকানে চলে আসলাম। তো মনেই ছিল না কয়েল কেনা লাগবে আমার। কয়েলটা খুবই জরুরি, আমার ছাগলের মানে রুমে দিতে হয় কয়েল। তো একটুও মনে ছিল না, হঠাৎ করে মানে গাড়িতে ওঠার আগ মুহূর্তে মনে হলো যে কিরে কয়েল নিয়ে নাই। তো তারপরে হচ্ছে এই আঙ্কেলের দোকানে চলে এসেছি কয়েল নেওয়ার জন্য। তো আরেকটা জিনিস কিনতে একদমই ভুলে গিয়েছি, যেটার জন্য আমি হচ্ছে বাজারে গেছি, মানে ইমার্জেন্সি আমার যেটা খুবই প্রয়োজন সেই জিনিসটার কথা আমি ভুলে গিয়েছি। সেটা হচ্ছে আহ ঘাসের বিচি, ঠিক আছে। তো আধা কেজি ঘাসের বিচি নিয়ে নিলাম। আমার বাজার করা শেষ, এখন চলে যাই। ভাইয়ারা আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। আর আমার জন্য মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।